নমস্কার, মিষ্টি তপস্যার তরফ থেকে সবাইকে জানাই মকর সংক্রান্তির শুভেচ্ছা। তো সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে সংক্রান্তি, সকাল থেকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর চারি মানে সকালবেলা পুরো কুয়াশায় পুরো ঢাকা। মিষ্টি যখন স্কুলে যায় পুরো অন্ধকার হয়েছিল। তো মিষ্টি স্কুলে যাওয়ার পরে আমি স্নান টান করে, যেহেতু সংক্রান্তি একটু সকালবেলা স্নান করে তারপরে আজকে রান্না বসাই। সংক্রান্তিতে আমরা নিরামিষ খাই, তো আজকে তাই নিরামিষের মধ্যে একটু ডাল করেছি। নিরামিষ মানে একটু ডাল না হলে ভালো লাগে না, তো তাই একটু লাউ উচ্ছের ডাল আর মেথি শাক ভাজবো, আলু ভাজা আর একটু পনিরের তরকারি। তো রান্নাটা করতে করতেই ভাবলাম আপনাদের সাথে গল্প করি। আজকে একটু পায়েস বানাবো। আজকে বাঙালির মানে বাঙালির তো খাওয়ার কোনো দিন থাকে না আলাদা করে, তো তাও একটা আলাদা একটা দিন আমাদের সবারই থাকে, যেই দিনটা একটুখানি করতে সবার ভালো লাগে। তাই আজকে সংক্রান্তিতে বাড়িতে একটু পায়েস করব। তো পায়েসটা আপনাদের দেখাবো যে আমি কিভাবে পায়েস রান্না করি। মিষ্টিকে স্কুলে আনতে যাব, রান্না শেষ হলেই মিষ্টিকে স্কুলে আনতে যাব, তারপরেই পায়েসটা রান্না করব। আজকে আমি যে পনিরটা রান্না করব, তো পনিরের মধ্যে আমি মটরশুঁটি দিয়েছি। তো মটরশুঁটিটা আপনাদেরকে বলবো, মটরশুঁটিটা হচ্ছে এক বছর আগের পুরনো। মানে এক বছর আগের পুরনো বলতে আপনারা হয়তো ভয় পেয়ে যাচ্ছেন যে কী ব্যাপার, এক বছর আগের পুরনো মটরশুঁটি দিয়ে কীভাবে রান্না করছে। তা না, ব্যাপারটা হচ্ছে বাড়িতে আমাদের সবার বাড়িতেই এখন শীতকালে কি হয়, মটরশুঁটি অনেক আনা হয়। তো আমার বাড়িতেও তাই। এবার আমি কি করি, এই মটরশুঁটিগুলোকে সব ছাড়িয়ে একটা এয়ারটাইট কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে দিই। দেখুন মটরশুঁটির গায়ে বরফ লেগে রয়েছে, ডিপ ফ্রিজে রেখে দিই। এবার ডিপ ফ্রিজে রেখে দেওয়ার পরে যখনই খাওয়ার প্রয়োজন পড়ে সারা বছর ধরে অল্প অল্প করে নিয়ে একটু জলের মধ্যে, মানে ভেজাতেও লাগে না, জলের মধ্যে দিয়ে একটু ধুয়ে দিয়ে দিলাম। তো মটরশুঁটিগুলো যখন খাবেন বুঝতেই পারবেন না যে এটা এক বছর আগেকার পুরনো। আর পুরো আপনার মনে হবে আপনি দোকান থেকে কিনে এনে তারপরেই খাচ্ছেন, এরকমই স্বাদও কোনো হেরফের হয় না। আপনারা যদি মানে বাড়িতে আমার মতো এরকম অবস্থা থাকে, একসাথে অনেকগুলো করে আনা হয়, তাহলে কি করবেন, এরমভাবে একবার কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় আপনাদের অনেক সুবিধা হবে। তো দেখতে দেখতে আমার পনির রান্নাটা হয়ে গেল। দেখুন মটরশুঁটিগুলো কিন্তু তখন পনিরে খুব সুন্দরভাবে রয়েছে, একদম বুঝতে পারবেন না। তো এরপরে আমি মিষ্টিকে স্কুল থেকে আনবো, এনে তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে।
কি হচ্ছে ওটা?
নাচ করছি।
আজকে সকাল আজকে আজকে সকালে আজকে সকালে ঠান্ডা কেমন ছিল রে? আরে ঠান্ডা কেমন ছিল সকাল?
অনেক ঠান্ডা ছিল, আর পাচ্ছিলাম না আমি।
এই আম করে না। স্কুল ইয়ে ছিল, স্কুল ভালো লেগেছে?
হ্যাঁ ভালো লেগেছে।
হ্যাঁ,
হ্যাঁ ভালো লেগেছে।
ভালো লেগেছে স্কুল?
হ্যাঁ, অনেক ভালো লেগেছে।
শোন না, আজকে পায়েস খাবি?
হ্যাঁ, পায়েস এক পায়েস খাবো না, আমি খাই না পায়েস।
হ্যাঁ, পায়েস খেতে হয়। এ বাবা, ব্যাক করতে নেই, পায়েস ভালো।
না
হ্যাঁ,
না, আমি খাবো না পায়েস।
পায়েস খাবি না?
না, খাবো না, খাবো না, খাবো না।
অত অত লাফাচ্ছিস কেন? আজ স্পোর্টস হয়েছে স্কুলে?
হ্যাঁ, আজকে অনেক মজা হচ্ছে। আমি তো তো ফাটাতেই পারছিলাম না, জিসাও ফাটাতে পারছিল না, তারপরে ম্যাম আমাদের বসিয়ে ফাটিয়ে দিল।
হ্যাঁ, তো বেলুন ফাটানোটা তো প্র্যাকটিস করতে হবে, না হলে তো সবার লাস্টে গিয়ে স্পোর্টসে আসবি, গতবারের মতো হাঁটতে হাঁটতে আসবি সবার লাস্টে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর মেডেলও পাবো না, আর মেডেলও পাবো না।
হ্যাঁ, প্র্যাকটিস না করলে। হ্যাঁ, মেডেল।
হ্যাঁ, মেডেল। এ এ এ পায়েস।
পায়েস খাবি আজকে? পায়েস খাবি না? হ্যাঁ, এ লাফাচ্ছিস কেন তুই?
এ
এরকম পাগলি হয়ে গেছিস? হ্যাঁ,
তুমি সরো এখান থেকে, তুমি খালি পাগলি পাগলি ছিলাম। এ।
স্কুল থেকে আসার পরে দেখছেন কি দুষ্টুমি শুরু করে দিয়েছে। এই রকম দুষ্টু করে স্কুল থেকে আসার পর। আর এখন যত বড় হচ্ছে দেখছি প্রচণ্ড দুষ্টু হয়ে গেছে। কি জানি সবাই এরকম কিনা, নাকি ওই একা এরকম। যাই হোক, রান্নাঘরে চলে আসলাম। আপনাদেরকে বলেছিলাম যে আমি পায়েস রান্না করব আর আপনাদেরকে দেখাবো। তো আজকে আমি দু লিটার দুধে পায়েস করছি। আর দু লিটার দুধের পায়েসে আমি চাল যেরকম আমি নিয়ে যেমন পরিমাণ নিতে হয়, তো দুশো চাল নিয়েছি, একটু বেশিই নিয়েছি। আর এই যে গোবিন্দভোগ চাল, চালটাকে একটু অনেকক্ষণ যদি আপনারা ভিজিয়ে রাখতে পারেন তো ভালো হয়। আমি ভিজাতে ভুলে গেছিলাম, তাই আমি সঙ্গে সঙ্গে একটুখানি জল দিয়ে ভিজিয়ে নিলাম। একটু অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখলে কি হয়, সুবিধাটা হয় যে তাড়াতাড়ি আর কি হয়ে যায়, সময়টা একটু কম লাগে। তো যাই হোক, আমি ভিজিয়ে দিয়েছি। আর দুধটা কিন্তু যখন ফুটে আসবে, দুধটা একটু গাঢ় করবেন, যদি যখন ফুটে আসবে তখন চালটা দিয়ে দিতে হবে। তো এই পায়েসটা কিন্তু সত্যি খুব ভালো লাগে খেতে। দেখুন দুধ ফুটে গেছে। আর আমাদের ঘরে মিষ্টি, আমি ওর বাবা, আমরা তিনজনই মিষ্টি খেতে খুব ভালোবাসি। মানে রোজই একটু খাওয়ার পরে রাত্রিবেলায় কি দুপুরবেলায় মনে হয় একটু মিষ্টি হলে ভালো হয়। তো মিষ্টি পায়েস খাবে না, ও পায়েস পছন্দ করে না, আমি আর ওর বাবাই খাবো। আর এই দেখুন আমার যেহেতু দুধটা যেই ফুটে গেল অমনি আমি চালটা দিয়ে দিলাম, কারণ চালটা হতে একটু সময় লাগবে। তো চালটা এদিকে হোক, আস্তে আস্তে আমি বাদবাকি যে পায়েসের আরও কাজ সেগুলো করে নিই। তো এবারে আমি কি করবো, একটু কাজু বাদাম আর কিশমিশ আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। কাজু বাদাম কিশমিশটা জল দিয়ে ভিজিয়ে রাখলে একটু নরম হবে, তাহলে ভালো হবে আর কি। না ভিজিয়ে রেখে আপনারা দিতে পারেন, তো আমি একটু ভিজিয়ে রাখি। তো পায়েসটা এবারে হচ্ছে।
আর সঙ্গে আমি কি করেছি, যখন দুধটা যখন ফুটে যায় তখন আমি এক বাটি মতো দুধ তুলে রাখি আলাদা করে। আর কাজু কিশমিশগুলো, ভেজানো কাজু কিশমিশগুলো এরমভাবে একটুখানি কিশমিশগুলো কেটে নিয়েছি কাঁচি দিয়ে, আর কাজু বাদামগুলো একটু ভেঙে নিয়েছি। আর এখানে এলাচ, চারটে এলাচ নিয়েছি আমি থেতো করে, আর এরকম এতটা আমি গুড় নিয়েছি। মিষ্টিটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন যেরকম খান সেরকম দেবেন। এটা আমি এতটা নিয়েছি, আমার যে দুধের পরিমাণ সেই পরিমাণ, এতে খুব একটা বেশি মিষ্টি হবে না, ঠিকঠাক হবে। এরপরে যখন দেখলাম চালটা হয়ে এসছে তখন আমি কাজু বাদাম কিশমিশগুলো দিয়ে দিলাম সব। ছোট ছোট করে দিলে কি হয় জানেন তো, মুখের মধ্যে পড়ে আর খেতে ভালো লাগে। একটু যদি বড় হয়ে যায় কি হয়, দুধের মধ্যে আরও বেশি ফুলে যায়, মুখের মধ্যে ঠিক ভালো লাগে না। আর ছোট ছোট হলে মুখের মধ্যে পড়ে অল্প অল্প করে ভালো লাগে। আর এলাচটাও এখন দিয়ে দিলাম, কারণ চালটা হয়ে এসছে। একটু তেজপাতা দেবো, আমার আবার পায়েসে একটু তেজপাতা খুব ভালো লাগে, তেজপাতার গন্ধটা সত্যি খুব ভালো লাগে। তো চালটা হয়ে গেছে। এরপরে আমি গুড়টা দিয়ে দেবো। গুড়টা আমি কি করেছি, গোটাই দিয়েছি, যেরকম আপনাদের দেখালাম, তো গুড়টা ওই রকম গোটাই দিয়েছি। আপনারা যদি চান তো গুড়টাকে একটু গুঁড়ো গুঁড়ো করেও দিতে পারেন, কিংবা গেটারে অনেক সময় ঘষে দেবেন। তাহলে আমার কাছে অতটা সময় ছিল না বলে আমি গোটাটাই দিয়ে দিয়েছি। তো গোটাটা দিয়েছি, আর এটা আস্তে আস্তে গলবে, গলতে গলতে পায়েসের যে গুড়ের যে কালারটা সেটা হয়ে যাবে। আর একটা জিনিস আমি করি, এই হচ্ছে মিছরি। পায়েসে কিন্তু আমি একটু মিছরি দিই, মানে চিনিরও যদি পায়েস করি, চিনির পায়েস আমি সচরাচর করি না, আমি শুধু মানে চিনির যখন মনে হয়, যখন গুড় থাকে না, আমি কিন্তু মিছরির পায়েস করি। তো মিছরি দিলে কি হয়, প্রচণ্ড গাঢ় হয় আর খুব সুন্দর হয় খেতে। এইবারে কি হলো, পায়েসটা আমার যখন হয়ে আসে, এই যে দুধটা দেখলেন রেখে দিয়েছিলাম আলাদা করে, আমি এর মধ্যে কি করব, তিন চামচ গুঁড়ো দুধ নিয়েছি। এবারে গুঁড়ো দুধ নিয়ে এই দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে এটাকে রেখে দেবো। আর পায়েসটা ওদিকে একটু গাঢ় হবে, নামানোর সময় দেখুন কি সুন্দর গুড়ের কালার চলে এসেছে পায়েসের মধ্যে। শীতকালে এই নলেন গুড়ের পায়েস সত্যি খুব ভালো লাগে, মানে গন্ধটাই একটা আলাদা হয়ে যায়। আর এই পায়েসে এবার পায়েসটা যখন হয়ে আসবে তখন আমি কি করব, দেখুন পায়েসটা একদম ঘন হয়ে এসেছে, বেশি খুব বেশি গাঢ় আর করব না, তার কারণ হচ্ছে বসে যাবে, একেবারে বসে গেলে ভালো লাগে না। দেখছেন দুধটা পুরো গাঢ় হয়ে গেছে। এরপর আমি কি করব, বাটির মধ্যে যেই গুঁড়ো দুধ মিশিয়ে রেখেছি দুধের মধ্যে, ওইটা নামানোর সময় দিয়ে দেবো। এটা নামানোর সময় যদি দেন, এটা আলাদা একটা টেস্ট আনে কিন্তু। আপনারা আমি যে প্রসেসে করলাম, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আমার মনে হয় পায়েসটা খেতে খুব ভালো লাগবে।
ওটা দেওয়ার পরে আমি আর বেশি অপেক্ষা করব না, কারণ যেহেতু ওই দুধটাও ফোটানো দুধই ছিল, আর বেশি ফোটাবো না, কারণ পায়েসটা কিন্তু গাঢ় হয়ে গেছে। এই এরপরে একটা জিনিস আমি করি, যেটা হচ্ছে ঘি। অল্প একটুখানি নামানোর সময় আমি ঘি দিই, এতেও স্বাদটা কিন্তু আর গন্ধটা, ঘিয়ের গন্ধ আপনি পাবেন না, কিন্তু তাও একটা সুন্দর একটা স্মেল করে দেয় পায়েসে। নলেন গুড়ের পায়েসে একটুখানি ঘি দেবেন, ভালো লাগবে। এমনি এমনি পায়েসও দিতে পারেন, তবে এই গুড়ের পায়েসে খুব ভালো লাগে। তো পায়েসটা একদম আমার রেডি হয়ে গেছে আর গাঢ়ও হয়ে গেছে। আমি এবারে এটাকে পরিবেশন করব ঠান্ডা ঠান্ডা। আজকে রেখে দেবো, আর ঠান্ডা হয়ে গেলে তারপরে পরিবেশন করব। তো পায়েসটা মানে আমি আপনাদের বলছি, পায়েসটা একবার ট্রাই করে দেখবেন, আর খেতে খুব ভালো হয়। আমি এইভাবেই পায়েস রান্না করি। পায়েস যখন বাটিতে আপনি বাড়বেন তখন দেখবেন একটা ক্ষীরের মতো একটা ভাব এসছে, আর ওইটাই বেশি খুব ভালো লাগে যখন খাওয়া হয়। দেখছেন কীরকম একটা মাখা মাখা, দেখুন ক্ষীরের মতো একটা ভাব। যাকে দেবেন সেও ভালো লাগবে, তারও ভালো লাগবে, আর আপনারও খেতে ভালো লাগবে। ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই পায়েসটা বাড়িতে ট্রাই করে দেখবেন। সবাইকে আবারও জানাই সংক্রান্তির অনেক শুভেচ্ছা। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সতর্ক থাকুন, সাবধানে থাকুন। নমস্কার।